বান্দা রাখছি তোমারে, ছাড়মু না। এবার কি করবা কও? কি করবা তুমি কও, কি করবা? সকালে তো খুব গরম দিচ্ছিলে খাটের নিচে গিয়ে, কি করবা এবার? বান্দা রাখছি তোমারে। কোথায় পালাই মা তুমি এইবার? ও ম্যাডাম, একটু ডেকে কোনো লাভ নেই, ডেকে কোনো লাভ নেই। বান্দা রাখছি, ছাড়মু না। এবার কি হবে? ওরা কেউ বাঁচাবে না। কে বাঁচাবে তোমারে? কেউ বাঁচাবে না। প্রিয়াঙ্কা এসে আসবে, এসে স্নান করাই দেবে। টাকা এই এই স্নান করাই দেবে, খাওয়াই দেবে জোর করে। বান্দা রাখছি, কামড়ালেও হবে না।
ব্যাঙের মতন হয়ে রয়েছে।
অত ব্যাঙ, ছুঁচো, কুমির, কচ্ছপ এক এক সময় এক একটা রূপ ধারণ করে। চুলকানি ম্যান চুলকাচ্ছে এবার। বাইরে যাবি নাকি একটু?
চুলকানি ম্যান দেখতে চুলকানি
যাবি একটু বাইরে যাবি? মাসিরা ডেকে দেবো? এবার কি হবে? এক এক্ষুনি প্রিয়াঙ্কা আসবে, এসে স্নান করিয়ে দেবে।
মিঠাই এখন।
স্নান করে না ছেদারে, খাটের নিচে ঢুকে থাকে ছেদারে কোথাকার। বান্দা রাখছি তোমার, আমি বান্দা রাখছি। এবার কি করবা তুমি? এবার কি করবা? এবার কি করবা তুমি? কি হবে এবার তোমার? হ্যাঁ, এবার তোমার কি হবে? এই কামড়ালে কোনো লাভ নেই। ছাড়ছি না তোমারে, ছাড়ছি না তোমারে, ছাড়বো না তোমারে, আমি ছাড়বো না। বান্দা রাখছি। এবার কি হবে? এখানে কি হয়েছে? বর্ণ আর দেখি তো মুখে কি কি এরম বর্ণ হয়েছে, দেখি তো একটু। এই যে বর্ণ হয়েছে মুখে, এই যে। আহারে আহারে, বেঁধে রেখেছি।